কোন সময় একটি গাড়ি খোঁজে সুদর্শন, পাওয়ারফুল, ইয়াং, স্মার্ট একটি ড্রাইভার, কী কারণে খোঁজে, কেন খোঁজে, এর বিস্তারিত নিয়েই আসছি এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে মোটেও ভুলবেন না এবং যত বেশি শেয়ার করবেন তত বেশি এনজয় করবেন। আমার চ্যানেলে যদি আপনি আজ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। প্রিয় বন্ধুরা, এমন এমন সময় আছে যে সময় আসলে একটি গাড়ি মানে খুবই সুদর্শন, স্মার্ট, ইয়াং মানে এরকম টাইপের ড্রাইভার খোঁজে, কিন্তু তার কি ড্রাইভার নেই? হ্যাঁ আছে, কিছু কিছু ক্ষেত্রে আছে, কিছু কিছু ক্ষেত্রে নেই। তো আছে যে ক্ষেত্রে সেই বিষয়গুলোতে দেখা যায় আপনার অনেক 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 সময় ধরে গাড়ি ড্রাইভ করতেছে, কিন্তু আসলে গাড়ির সেই রকমভাবে তৃপ্তি সহকারে গাড়ি ড্রাইভ হচ্ছে না। যখন সে গাড়িতে ড্রাইভ করতে উঠে দু তিন মিনিটে ড্রাইভার সে গাড়ি থেকে নেমে যায়, তখন ওই গাড়ির পরিস্থিতিটা কি হয়? তখন সেই পরিস্থিতি সামাল দিতে অবশ্যই সে নূতনভাবে খোঁজে এক নূতন সুদর্শন একটি গাড়ি। এবং মাঝে মাঝে দেখা যায় এমনও হয় যে ওই ড্রাইভার এমনভাবে এমন পরিস্থিতি ওই গাড়ির সাথে করে যখন সে দুঃখে কষ্টে মানে দুঃখ কষ্ট গ্লানি থেকে মুক্তি পাওয়ার জন্য সে নূতন এক সুদর্শন এক ড্রাইভার খোঁজে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে কখন একটি গাড়ি একটা সুদর্শন, স্মার্ট, ইয়াং এবং পাওয়ারফুল পাওয়ারফুল ড্রাইভার খোঁজে। এই বিষয়গুলো বুঝে শুনে যদি গ্যারেজ মালিক ওই গাড়ির জন্য একটা পারফেক্ট একটা ড্রাইভার ম্যানেজ করে দেয়, তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলোর সৃষ্টি হয় না। তো পরের স্টেপ হলো যে একটা গাড়ির সময় হয়েছে ড্রাইভার নিয়ে সার্ভিস দেওয়ার, কিন্তু আসলে সে সেই ড্রাইভার পাচ্ছে না পার্মানেন্টলি। ওই মুহূর্তে সে আসলে এরকম টাইপের গাড়ির ড্রাইভার খুঁজে নেয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় গাড়ির ড্রাইভার আছে, পারফেক্ট ড্রাইভার আছে, কিন্তু ওই ড্রাইভার তার নিজের গাড়ি রেখে অন্যের গাড়ি ড্রাইভ করতে বেশি উৎসাহিত। ওই ক্ষেত্রে ওই গাড়ির পরিস্থিতিটা কী? তখন তার জীবনের একাকিত্ব এবং দুঃখ কষ্ট দূর করার জন্য সে একটা নূতন সুদর্শন ড্রাইভার খোঁজে। এটা আসলে ওই গাড়ির বাস্তবতা, তাছাড়া আর কিছুই নয়। তার জীবনকে টিকিয়ে রাখতে হলে তার ড্রাইভারের খুব প্রয়োজন, কিন্তু আসলে সে পাচ্ছে না, পেয়েও না পাওয়ার মতো। তখন সে এই এই কাজটা করে থাকে। আবার দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে যে গাড়ি আসলে অনেক বৃদ্ধ, মানে তার থেকে অনেক বয়সের ডিস্টেন্সে এক ড্রাইভার পেয়েছে, সে তাকে চাহিদা মতন ড্রাইভ দিচ্ছে না। তখন ওই গাড়ি ইয়াং স্মার্ট একটি সুদর্শন ড্রাইভার খুঁজে। কী কারণে? তাকে পরিতৃপ্তি দেওয়ার জন্য, যে পরিতৃপ্তিতে তার আসলে সুখের সাগরে ভাসবে, সেইখানে সাঁতরানোর জন্য সে এরকম একটা ড্রাইভার খুঁজে।
যা আসলে কোনোদিনও সম্ভব হয়, হলেও সেটা অপরাধজনক সম্ভব। তো সেই অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের সবার চোখ কান খোলা রেখে পথ চলতে হবে এবং কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।